আসসালামু আলাইকুম দর্শক, কি আসলো এবার? এবার দেখছেন আপনারা বান্ডিলে বান্ডিল, বান্ডিলে বান্ডিল চলে আসলো কিন্তু মাল্টি কটনগুলো। দেখেন খুবই অস্থির কালেকশন, তাকওয়া মানেই বেস্ট, সর্বোচ্চ বেস্ট কালেকশন থাকবে এবারে কিন্তু। এক নাম্বার মাল্টি কটন, মাল্টি কটন এর হচ্ছে A grade, A grade multi cotton, অস্থির কালেকশন। তো দর্শক দেখতে থাকুন আমাদের সুন্দর সুন্দর মাল্টি কটনগুলো। আমি আপনাদের একটা খুলে দেখাই, দেখেন এই কালারটা একটা খুলে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন কাজটা কি ভাই, দেখেন দারুণ, super quality multi cotton A grade. দেখেন পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না এই কোয়ালিটি। আর হচ্ছে গা এই চমৎকার একটি আকর্ষণীয় প্রাইসে। দেখেন কত সুন্দর, পাক্কা 5 হাত দোপাট্টা, পুরো দোপাট্টাতে থাকবে অস্থির কাজ। দেখেন কাজগুলো কিন্তু সেই সুন্দর, প্যান্টের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ, খুবই গর্জিয়াস। দেখেন বান্ডিলে বান্ডিল নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর বান্ডিল আছে। দেখেন এই দেখেন এদিক তাকান, অনেক সুন্দর সুন্দর বান্ডিল পাবেন, প্রত্যেকটা কিন্তু বান্ডিলে বান্ডিল নিতে পারবেন। খুবই আকর্ষণীয় প্রাইসে চলে আসলো। দেখেন এ পাশে, দেখেন এ পাশে অভাব নাই। আমরা কিন্তু এখনও প্রোডাক্ট ডিসপ্লেই করতে পারি না। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব সুন্দর, আনকমন। আমি একটা খুলে দেখাই, দেখেন কি জিনিস এসেছে এবারে ভাই। এবারের ঈদে কিন্তু তাকওয়া অ্যাপারেলস বেস্ট সোর্সিং নিয়ে আসবে। দেখেন এখনই কি মাখন নিয়ে এসেছে, মাখন, ঠিক না ভাই? দেখেন কি দারুণ এই প্রোডাক্টগুলো কিন্তু দ্রুত নিয়ে নেবেন, স্টক থাকতেই নিয়ে নেবেন। দেখেন কি কাজ রে ভাই, অসাম, অস্থির কালেকশন, অস্থির। আপনার হাজার হাজার থ্রি পিস পাবেন সব কোয়ালিটির মধ্যে। দেখেন কোনটা থেকে কোনটা দেখাবো, দেখেন প্রত্যেকটা এরকম বান্ডিলে বান্ডিল করা আপনার মাল্টি কটন। দেখেন অস্থির কাজ। তো সবাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করুন, এক্ষুনি অর্ডার করুন। ডিসপ্লে হচ্ছে, ডিসপ্লে হলেই কিন্তু এটা স্টক থাকবে না, দ্রুত নিয়ে নেবেন। এই বলেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।